দু হাজার নিরানব্বই সালে সম্ভবত, আমি এক্স্যাক্টলি ইয়ারটা আমি ঠিক রিকালেক্ট করতে পারছি না, তো সম্ভবত দু হাজার নিরানব্বই সালে আজকের দিনে আমরা কার্গিল যুদ্ধে জয়লাভ করেছি। দু হাজার নিরানব্বই সালে দু হাজার নিরানব্বই সালে সম্ভবত, আমি এক্স্যাক্টলি ইয়ারটা আমি ঠিক রিকালেক্ট করতে পারছি না, তো সম্ভবত দু হাজার নিরানব্বই সালে আজকের দিনে আমরা কার্গিল যুদ্ধে জয়লাভ করেছি।
হৃদয় গাথা, উনি যেসব কথা বলেছেন হৃদয় গাথা খুব গুরুত্বপূর্ণ। আমরা যে এতক্ষণ ধৈর্য সহকারে উনি শুনেছি, জিনিয়াস ওয়ান, এত সুন্দর জিনিস, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্যই উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়।
দু হাজার নিরানব্বই সালে সম্ভবত, আমি এক্স্যাক্টলি ইয়ারটা আমি ঠিক রিকালেক্ট করতে পারছি না, তো সম্ভবত দু হাজার নিরানব্বই সালে আজকের দিনে আমরা কার্গিল যুদ্ধে জয়লাভ করেছি। দু হাজার নিরানব্বই সালে দু হাজার নিরানব্বই সালে সম্ভবত, আমি এক্স্যাক্টলি ইয়ারটা আমি ঠিক রিকালেক্ট করতে পারছি না, তো সম্ভবত দু হাজার নিরানব্বই সালে আজকের দিনে আমরা কার্গিল যুদ্ধে জয়লাভ করেছি।
হৃদয় গাথা, উনি যেসব কথা বলেছেন হৃদয় গাথা খুব গুরুত্বপূর্ণ। আমরা যে এতক্ষণ ধৈর্য সহকারে উনি শুনেছি, জিনিয়াস ওয়ান, এত সুন্দর জিনিস, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্যই উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়।
দু হাজার নিরানব্বই সালে সম্ভবত, আমি এক্স্যাক্টলি ইয়ারটা আমি ঠিক রিকালেক্ট করতে পারছি না, তো সম্ভবত দু হাজার নিরানব্বই সালে আজকের দিনে আমরা কার্গিল যুদ্ধে জয়লাভ করেছি। দু হাজার নিরানব্বই সালে দু হাজার নিরানব্বই সালে সম্ভবত, আমি এক্স্যাক্টলি ইয়ারটা আমি ঠিক রিকালেক্ট করতে পারছি না, তো সম্ভবত দু হাজার নিরানব্বই সালে আজকের দিনে আমরা কার্গিল যুদ্ধে জয়লাভ করেছি।
হৃদয় গাথা, উনি যেসব কথা বলেছেন হৃদয় গাথা খুব গুরুত্বপূর্ণ। আমরা যে এতক্ষণ ধৈর্য সহকারে উনি শুনেছি, জিনিয়াস ওয়ান, এত সুন্দর জিনিস, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্যই উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়।